প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আছি টাঙ্গাইল। তো দেখতে পাচ্ছেন পোড়াবাড়ি রাজলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। তো এখান থেকে এখন আমরা মিষ্টি খাবো। তো আমাদের মিষ্টি মাপ দেওয়া হচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন এইখানে সুন্দর করে এই মিষ্টিগুলো প্রস্তুত করা হচ্ছে। তো এটা হচ্ছে টাঙ্গাইল মেন শহরে। তো এখানে অনেকগুলো দোকান আছে মিষ্টির। তাছাড়াও আপনারা পেয়ে যাবেন ঘি এবং কি সন্দেশ। আর এই হচ্ছে এদের শোরুম। তো এখানে বিশাল আকৃতির এক মিষ্টি দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা মিষ্টি। তো এটা এটা ইয়া টাঙ্গাইল কোথায় এটা মেন?
টাঙ্গাইল পাঁচানি বাজার।
পাঁচারি বাজার, পাঁচানি বাজার না?
পাঁচানি বাজার।
তো এটা হচ্ছে টাঙ্গাইল পাঁচানি বাজার। আর এই যে আমার সাথে আসছে বলাই, ওরা মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। তো টাঙ্গাইল, তো এখানে তো টাঙ্গাইলের যে পোড়াবাড়ির চমচম এখানে। তো এই ভাইয়া এই দোকানেরই। তো ভিউয়ার্স, তো এখন মিষ্টি খাই আর মিষ্টির স্বাদ উপভোগ করি। আর আপনারাও ইচ্ছে করলে আসতে পারেন টাঙ্গাইল পোড়াবাড়ি চমচম খাওয়ার জন্য। ধন্যবাদ।